মনে হচ্ছে এবার জমে যাব। দাদা, একটু এসিটা কম করে দিন না, মানে টেম্পারেচার কম নয় ওই। আর ঠিক আছে, চাপ নেই। বন্ধুরা, আজ আমি আপনাদের মনের কথা শেয়ার করব। যতবারই আমি ছুটিতে যাই, সত্যি বলতে ছুটি তেমন একটা পাই না, কারণ আমি আমার পেশাকে আমার ধর্ম হিসেবে।
কাজের কথা বলুন না।
ইয়েস ম্যাম, ওই কাজের কথাটা। যতবারই আমি ছুটিতে যাই সেই কদিন আমি আমার Demat Account অপারেট করি না। তা না হলে ছুটিতে যাওয়ার লাভ কী হলো? কিন্তু আমার মনে একটা ভয় থেকেই যায়, যদি কোনো আনঅথরাইজড ট্রানজ্যাকশন না হয়ে যায়।
তো সেটাকে ফ্রিজ করে দিন। কি? হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs> মানে Demat Account ফ্রিজ কি করে করা যায়?
নিজের ডিপিপিতে গিয়ে ফ্রিজ রিকোয়েস্ট সাবমিট করে দিন। নিজের ডিটেলস দিন যে আপনি কী ধরনের ফ্রিজ করতে চান। আপনার পুরো Demat Account ফ্রিজ করতে হবে নাকি শুধু ডেবিট অথবা ক্রেডিট ট্রানজ্যাকশন, নাকি শুধু কিছু সিলেক্টেড স্টকের কোয়ান্টিটি, আর আপনি ফ্রিজ কতদিন অবধি করবেন?
তো ফ্রিজ হওয়ার পরে আবার কি করে
ওটা মানে
ওই মানে আনফ্রিজ,
আনফ্রিজ নিজের থেকেই হয়ে যাবে যদি আপনি ডেট সাবমিট করেন, নয়তো আবার সেই ডিপিপিতে গিয়ে আনফ্রিজ রিকোয়েস্ট সাবমিট করুন।
যেন মনে হচ্ছে ফ্রিজ থেকে বের করেই আনফ্রিজ করে দিয়েছে।
সেই রকমই সহজ।
<laughs> সেটা তো দেখতেই হবে,
মানে
মানে ওটা তো করে দেখতে হবে, তাই না?
আপনি বিশ্বাস করছেন না যেটা আমি বলছি?
না না, আমি বিশ্বাস করি, কিন্তু নিজে যখন করব তখন
করে দেখব।
ওই করে দেখব।
তো আপনি বুঝে গেছেন ফ্রিজ আনফ্রিজ করা কি?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, একদম। আমি এখন আত্মনির্ভর ইনভেস্টর হয়ে গেছি তো। <laughs>
That's good. আপনি বুঝে গেছেন মানে সবাই বুঝে যাবে।
হ্যাঁ।
খুব সিম্পল।
<chuckles>